রাজশাহী বোর্ডে এ বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় ৫৯.৪০% পরীক্ষার্থী পাশ করেছে, যা গত বছরের তুলনায় ২১.৮৪ ভাগ কম। গত বছর বোর্ডের পাশের হার ছিল ৮১.২৪%। এবার জিপিএ 5 পেয়েছে ১০,১৩৭ জন পরীক্ষার্থী। গত বছর জিপিএ 5 পেয়েছিলেন ২৪,৯০২ পরীক্ষার্থী। এবছর জিপিএ 5 কমেছে ১৪,৭৬৫ জন। এছাড়া চলতি বছরে ৫৬,৪০৯ জন পরীক্ষার্থী ফেল করেছে। এবছর জিপিএ 5 পাওয়াদের মধ্যে ৫,৬৮২ জন ছাত্রী ও ৪,৪৫৫ জন ছাত্র। আর ছাত্র পাশের হার ৫০.৬৯% ও ছাত্রী পাশের হার ৬৮.৬৯%। সেক্ষেত্রে জিপিএ 5 পাওয়া ও পাশের হারে এবছর এগিয়ে রয়েছেন মেয়েরা। অন্যদিকে চলতি বছরের এইচএসসি পরীক্ষায় রাজশাহী শিক্ষা বোর্ডের অধীন বিভাগের ৮ জেলায় ১,৩৪,১৪৩ জন পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। এর মধ্যে ৭৭,৭৪২ জন পরীক্ষার্থী পাশ করেছেন। এবার শিক্ষা বোর্ডের অধীনে মাত্র ১৮টি কলেজের শতভাগ পরীক্ষার্থী পাশ করেছে। আরও ৩৫টি কলেজের শতভাগ পরীক্ষার্থী ফেল করেছে।